আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ১৫ এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে আমাদের রুকইয়া ও তদবির শিক্ষা কোর্স। যে সমস্ত বন্ধুরা ভর্তি হতে আগ্রহী, ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বর্তমান প্রজন্মের মধ্যে সবথেকে রোগীরা যেই আশঙ্কার মধ্যে থাকে এবং যেই সমস্যাগুলো নিয়ে মানুষ আমাদের কাছে আসে, সেটা হলো সেহের, জাদু বা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা। এই সমস্যাগুলোয় ভুগতে ভুগতে মানুষ এমন কোনো মোদাব্বির বা চিকিৎসক বা রাগি নাই যার কাছে তারা যায় না। সাময়িক সময়ের জন্য সুস্থ থাকে, এরপরে আবার সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। এরূপ সমস্যা প্রচুর পরিমাণে বহু রোগীর উপর হচ্ছে। এই সমস্ত রোগীদের জন্য করণীয় কী, সেই বিষয়টা নিয়েই আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। এই সমস্ত রোগীদের জন্য করণীয় হলো ৭টি বড়ই গাছের পাতা নিতে হবে। তবে শর্ত হলো এই পাতাগুলোর মধ্যে কোনো ছিদ্র থাকতে পারবে না। এবার এই পাতাগুলো প্রত্যেকটি পাতার উপরে সূরা বাকারার ১০২ নম্বর আয়াত, এই আয়াতটি তিনবার করে পাঠ করে প্রত্যেকটি পাতার উপর ফু দিতে হবে। এইভাবে মোট সাতটি বড়ই পাতার উপরে আপনার আয়াতটা পড়া হবে মোট ২১ বার। এবারে এই পাতাগুলোকে নিজ হাতে ছিঁড়ে ছিঁড়ে পানির মধ্যে দিয়ে দিবে। পানির মধ্যে দেওয়ার পর রোগী এই পানি এবার ৭ দিন পর্যন্ত দিনে যে কয়বার মনে চায়, দুইবার অথবা তিনবার, যে কয়বার মনে চায় এই পানিটা খেতে থাকবে। পানি যদি কমে যায়, পানি তার মধ্যে ভিজিয়ে নেবে। এভাবে যদি ৭ দিন পর্যন্ত এই আমলটি চলমান রাখে, জাদু যত ভয়ানক হোক, যত সমস্যার সম্মুখীনই হোক, তার এই জাদুগুলো নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবে আমরা দেখতে পারি অনেক দোকানদারি তার দোকান, ফ্যাক্টরি, কোম্পানি এগুলা নিয়ে পেরেশানির মধ্যে থাকে, কারণ ব্যবসার ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী থাকেই। আর প্রত্যেক প্রতিদ্বন্দ্বী বাঙালি যেহেতু আমরা হিংসাতে অভ্যস্ত, হিংসা করে আরেকজন যাতে উঠতে না পারে, তার বেচাকিনা না হয়, এজন্য বিভিন্ন ধরনের জাদু, সেহের, ব্ল্যাক ম্যাজিক এগুলা করে থাকে। তো এইগুলার কারণে আপনার দোকানের বেচাকিনা, বরকত আপনি যদি মনে করেন কমে যাচ্ছে, আগে যেই রূপ বেচাকিনা ছিল, লাভ ছিল, সেগুলা হচ্ছে না, আপনার এই বেচাকেনার মধ্যে যেই পরিমাণ বরকত ছিল সেগুলো আপনি পাচ্ছেন না, এইরূপ যদি আপনার মনে হয়, তাহলে এই সূরা বাকারার ১০২ নম্বর আয়াত আপনি ৭টি বড়ই পাতার উপর পড়ে ফু দিয়ে এই পানিটা আপনার দোকানের মধ্যে ৭ দিন পর্যন্ত ছিটিয়ে দেন। যথাসম্ভব স্প্রের মাধ্যমে দিলে আরও চমৎকার হবে। আপনি সব জায়গাতে যদি এইভাবে ৭ দিন পর্যন্ত দেন, ব্ল্যাক ম্যাজিক, জাদু বা সেহের যেটাই বলেন, এই সমস্যাগুলো যদি থেকে থাকে সব চলে যাবে এবং আপনি দোকানের যেই সমস্যাগুলো ছিল এগুলা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। এটি একটি পন্থা রয়েছে। অনেক পরিবার রয়েছে যেই পরিবারের মধ্যে মানুষেরা বরকত পাচ্ছে না এবং এই পরিবারের মধ্যে তারা অনুধাবন করতেছে যে পরিবারের মধ্যে কোনো না কোনো একটা সমস্যা কাজ করতেছে।
এই পরিবারের মধ্যে এই একই নিয়মে আয়াতগুলো পাঠ করে বড়ই পাতা পড়ে এটা পানির মধ্যে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে এই পানিটা 7 দিন পর্যন্ত আপনি এই বাড়িতে ছিটিয়ে দেন। তাহলে আশা করা যায় জাদু যত শক্তিশালী হোক, ভয়ানক হোক, সেটা থেকে আপনি পরিত্রাণ পাবেন, মুক্তি পাবেন এবং আপনার সমস্যাগুলো চলে যাবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।